এই ফুলটি ফুটেছে এমন একটি গাছে যেই গাছটি প্রায় 250 বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। উপমহাদেশের, ভারত উপমহাদেশের সবচেয়ে বড় গাছ, অর্থাৎ কাঠগোলাপের সবচেয়ে বেশি বয়স্ক গাছ হচ্ছে এটি। এই যে শিবচন্দ্র রায় ওদের কবল থেকে ফিরে আসে, ফিরে আসার পরে সে যখন আরও বিভিন্নভাবে খোঁজ খবর নেয়, খোঁজখবর নিয়ে যখন দেখে যে না, পরিস্থিতি আসলে অন্যরকম, এই রাজবাড়িতেই তাদের প্রথম একটা বৈঠক হয়। আমরা এখন আসছি রংপুরের ঐতিহ্যবাহী ইটাকুমারী জমিদার বাড়িতে। পিছনে দেখা যাচ্ছে ইটাকুমারী জমিদার বাড়ি। এই ইটাকুমারী জমিদার বাড়ির রাজা ছিলেন হচ্ছে শিবচন্দ্র রায়। রংপুরের ঐতিহাসিক কৃষক-প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লন, এই কৃষক-প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লনের সূচনা হয়েছিল এই জমিদার বাড়ি থেকেই। এই কৃষক-প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লনের বিস্তারিত আমরা আজকের এই ভিডিওটাতে আমরা জানবো। এই ইটাকুমারী জমিদার বাড়িতে এখানকার যে রাজা ছিলেন রঘুনাথ চন্দ্র রায়, রঘুনাথ চন্দ্র রায়ের ছেলে ছিলেন হচ্ছে শিবচন্দ্র রায়। যখন ইংরেজরা এই অঞ্চলের কৃষকদের উপরে সীমাহীন কর আরোপ করে, যার ফলে দেখা যায় যে কৃষকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় এবং কৃষকরা এই ট্যাক্স দিতে না পেরে একটা চরম বিধ্বস্ত পর্যায়ে পৌঁছে যায়। এই জমিদার বাড়িতে যেই জমিদার ছিলেন দ্বিতীয় জমিদার, অর্থাৎ রঘুনাথ চন্দ্রের ছেলে শিবচন্দ্র রায়, এখান থেকেই তিনি আন্দোলনের ডাক দেন। যে আন্দোলনে শরিক হন পার্শ্ববর্তী আরেক জমিদার দেবী চৌধুরানী। এরা দুইজন মিলে একটি আন্দোলনের নেতৃত্ব দেয়, যাকে আমরা জানি যে কৃষক-প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লন বলা হয়। সেই জমিদার বাড়িটি আজকে দেখার জন্য আমরা এসেছি। আমরা এখন ভিতরে যাব এবং একে একে আপনাদেরকেও দেখাবো এখানে কি কি রয়েছে এবং সেই স্মৃতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। 1783 এখানে দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে 1760 সালে এটা নির্মাণ করা।
কোনো এই পাশে তুলবে আর তুলতে দেখ।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একসময়ের প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লনের মূল কেন্দ্র। এখানেই শিবচন্দ্র রায় তার আশপাশের যত মিত্র জমিদাররা ছিলেন তাদের সকলকে নিয়ে এই জায়গাটায় বসে একটা মিটিং করেছিলেন, যে মিটিং থেকেই ঐতিহাসিক প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লনের সূচনা হয়। এবং এই প্রজা বি'দ্রো'হ আ'ন্দো'লনের ফলেই ইংরেজরা একসময় এই অঞ্চলের প্রজাদের উপরে অত্যাচার একটু কমিয়ে আনতে বাধ্য হয়। 260 হলে
350, 400-র কাছে। লাল মাটি নাকি?
আর কয়েকটা ইট আছে, এগুলো উঠে গেলেই শেষ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দেখেন এই সামনের যে ইটগুলা, এগুলাতে খুব একটা ইয়া না হলেও এখানে আমাদের স্থানীয় লোকজন ইট খোলার ফলে এখান থেকে উঠে গেছে, অথচ অন্য অন্য জায়গায় তো ইট তো দেখা যাচ্ছে। এবং এটা মনে হয় যে লোকজন যদি ওইভাবে ইয়া না করতো তাহলে এগুলো থাকতো আরো।
ভাবা যায় যে এক সময়ের এটা ছিল হচ্ছে একটা জমিদার বাড়ির মানে মূল প্লেস, অর্থাৎ সদর গেটের পরেই যে জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গাটা। ভেতরে আরো জায়গা আছে, আমরা সেদিকেও যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় ঘর। পাশে হচ্ছে দুই পাশে দুইটা ঘর আছে, তারও আরো পাশে আরো দুইটা ঘর আছে। মানে অবস্থা খারাপ। আসো এদিকে আসো। এটার সামনে পিছনে দুই সাইড একই রকম মনে হচ্ছে, ওই পাশেও যেমন এই পাশেও একই রকম। ওই পাশেও মানে ইয়ার থেকে নিচ থেকে উঠে বারান্দা, এই পাশেও নিচ থেকে উঠে বারান্দা। আচ্ছা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই এই জায়গাটার
দেখে নিয়েন।
যে এমন একটা অবস্থা যে হাঁটাহাঁটি করাটাও মুশকিল। মানে আসলে এখানে মানুষ তো আসার কথা না, আমরা আসছি যেহেতু এখানকার একটা ঐতিহ্য রয়েছে এজন্য আমরা এখানে আসছি। কিন্তু এমন একটা, চলো চলো চলো, এখানে থাকা যাবে না। আমরা শুধু জানার জন্য আসছি এবং দেখার জন্য আসছি যে আসলে কিন্তু এখানকার অবস্থা খুবই বাজে। এই যে এখানে একদম ওই পাশে হচ্ছে একটা ঘর, এরপরে এটা একটা ঘর, আর এখন আমি যেখানে আছি এটা হচ্ছে এই মাঝখানের হল রুম। আর ওই পাশেও সেম একই রকমভাবে দুইটা রুম আছে ওই পাশে। ওই দিকটাতে একটু যাই, চলো দেখি। যাওয়ার মতো পরিবেশ আছে,
ওদিক যান।
ভেঙে চুরে আর কিছু নাই, ভাঙার মতো আর মনে হয় যে খুব বেশি কিছু নাই। জমিদার বাড়িতে এটা হচ্ছে ছাদ, ছাদের উপরে এখানে দুইটা রুম আছে, দুইটা তিনটা রুম আছে। এটা হচ্ছে একটা ছোট রুম। এরপরে এখানে সম্ভবত একটা দরজা ছিল, তার অর্ধেক বড় ভেঙে এখন এটা বড় হয়ে গেছে। এরপরে এটা হচ্ছে, আচ্ছা এটাই বড় রুম না,
হ্যাঁ।
এটা হচ্ছে বড় রুম, প্রায় এক হাত, এক হাত। এটা হচ্ছে চিকন অংশ, এই যে এখানে হচ্ছে মোটা অংশ, প্রায় 1.5 হাত বা 2 হাতের মতো। উপরে দেখো, উপরে ওগুলা একেবারে খুলে গেছে। আর এই যে এই দিকটা হচ্ছে এখানে ছোট্ট একটা ঘর। আমরা বেশ কিছুক্ষণ থেকে একটা জিনিস আইডিয়া করছিলাম যে এখানে যেহেতু পরিত্যক্ত অবস্থায় একটা জমিদার বাড়ি আছে, এখানে এরকম সেফ কত সুন্দর এখানে বসে থাকার আড্ডা দেওয়ার জায়গা আছে, যে দেখে আমার মনে হচ্ছে যে এই জায়গাটা রাতে মানুষ এখানে থাকে এবং এখানে সম্ভবত মাদকের কারবার থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে কয়েল, অর্থাৎ রাত্রে এখানে কেউ অবস্থান করে। শুধু এখানেই না, এটা তো উপরতলায়। যতটুকু আইডিয়া করা যাচ্ছে যে এখানে রাত্রে মাদকের আসর বসে। থাক, যারা রাত্রে থাকে ওদের আবার এটা কাজে লাগবে।
হ্যাঁ, ওই যে সিঁড়ি।
ও, এখানে আরো আছে উপরে।
হ্যাঁ,
কোন প্রযুক্তিতে এরা এটা এক জায়গায় করে রাখছিল, কিন্তু এটা এখন এমন একটা অবস্থায় যে কোনো সময় হয়তো বা মানে পড়ে যেতে পারে। আমরা তো উঠতেছি, আমরা দেখাবো এই যে এটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন কিসের উপরে যে ভর করে আটকে আছে এটা, ও বাবা দেখতে ভয় লাগে। এই যে এখানে হচ্ছে আমরা এখন হচ্ছে ইটাকুমারী জমিদার বাড়ির একদম তৃতীয় তলায়, মানে তৃতীয় তলায় বলতে 3 নম্বর ফ্লোরে। এখানে নিচে আছে হচ্ছে তিনটা রুম। এখান থেকে এখানে উঠে একটা ফিল পাওয়া যাচ্ছে, মানে আমাদের একটা জমিদার বাড়িতে আসছে, একটা জমিদার একটা ফিল এখানে পাওয়া যাচ্ছে। এই ইটাকুমারী জমিদার বাড়ির জায়গা কিন্তু প্রচুর জায়গা, অনেক জায়গা। এই যে এইদিকে পুকুরগুলো, এসবগুলো পুকুর হচ্ছে এই জমিদার বাড়ির। এছাড়া এই পাশেও পুকুর আছে, মানে চতুর্দিকেই হচ্ছে এই মানে আগেকার যে স্ট্রাকচারটা ছিল সেটা হচ্ছে চতুর্দিকেই পুকুর থাকে। আর যথেষ্ট ফলের গাছ, এই যে বড় বড় আমের গাছ, তারপরে হচ্ছে লিচু গাছ। দেখে বোঝাই যাচ্ছে এই লিচু গাছগুলোর বয়স যে অনেক হবে। নিচ থেকে আবার দেখাবো যে গাছগুলো অনেক বছরের। তবে এর চেয়েও আশ্চর্যজনক এবং অবাক করা বিষয় হচ্ছে আমাদের সামনে আরও একটি গাছ আছে। এই গাছটি হচ্ছে একটি ফুলের গাছ। এই গাছটার বয়স জানলে আপনারা অবাক হবেন। আমরা গাছটার বয়স জানাবো হচ্ছে গাছের একেবারে গোড়ায় গিয়ে। রঘুনাথ চন্দ্র রায় হচ্ছে এই জমিদার বাড়ি মূলত প্রতিষ্ঠা করেন। এখানে আশপাশে যে জায়গা আছে এই সবগুলোর উনি হচ্ছে প্রকৃত মালিক। রঘুনাথ চন্দ্রের এক ছেলের নাম হচ্ছে শিবচন্দ্র রায়। শিবচন্দ্র রায় পরবর্তীতে এখানকার জমিদার হন। যেই সময়টাতে শিবচন্দ্র রায় এখানকার জমিদার হন, সেই সময়টাতে এই অঞ্চলের শাসনভার ছিল হচ্ছে ইংরেজদের হাতে। তো ইংরেজদের এই শাসনকালে একটা বড় সমস্যা ছিল এই অঞ্চলের। এই যে আশপাশে দেখেন প্রচুর ফসলি ক্ষেত, বিশেষ করে রংপুর, দিনাজপুর এই দুই অঞ্চল তো হচ্ছে যে কৃষি নির্ভর এলাকা। এই কৃষকদের উপরে একটা মানে হিউজ পরিমাণ একটা কর আরোপ করে, ট্যাক্স। যেই ট্যাক্সটা দিতে গিয়ে এখানকার কৃষকরা একেবারে নিঃশেষ হয়ে যায়। তাদের আবাদ করে যা আয় হয় এর চেয়ে বেশি দেখা যায় যে ট্যাক্স পে করতে হয়। তো এটা নিয়ে দীর্ঘদিন যাবৎ অনেক সমস্যা হচ্ছিল, অনেক কথাবার্তা হচ্ছিল এবং অনেকভাবে দাবি দাওয়া জানানো হচ্ছিল ইংরেজদেরকে। আর ওই সময় এই অঞ্চলের ট্যাক্স আদায় করার জন্য ইংরেজরা কিন্তু সরাসরি এখানে আসতো না, বা ইংরেজরা সরাসরি এখান থেকে ট্যাক্স আদায় করতো না, বরং ওরা একজন মুহাসিলকে যে ট্যাক্স আদায় করবে এরকম একজনকে দায়িত্বশীল হিসাবে মুহাসিল নিয়োগ করতো। ওই সময় এই অঞ্চলের যে মুহাসিল ছিল ওর নাম হচ্ছে দেবী সিংহ। এই দেবী সিংহ ওই সময় যখনই সে দায়িত্ব পায়, সে তো প্রথমে দায়িত্ব পায় নাই, ইংরেজ যে অফিসাররা ছিল এদেরকে ঘুষ দিয়ে এই অঞ্চলের সে মহাসিলের দায়িত্ব নেয়। সে মহাসিলের দায়িত্ব নেওয়ার পরে আগে যেমন ছিল 12 মাসে 12 ট্যাক্স, এই দেবী সিংহ আসার পরে এই 12 মাসে 12 ট্যাক্সটাকে ও করে হচ্ছে 12 মাসে 17 ট্যাক্স, এবং যার পরিমাণও ছিল অনেক বেশি। এই ট্যাক্সটা দিতে গিয়ে যখন এই এলাকার কৃষকরা হিমশিম খেয়ে যায়, এমনকি এতটাই ট্যাক্স বেশি ছিল যে এই জমিদার বাড়ির যে শিবচন্দ্র রায়, শিবচন্দ্র রায়ও কিন্তু সেই ট্যাক্সটা দিতে পারে নাই, তারও অনেকগুলো ট্যাক্স বাকি পড়ে। তো বাকি পড়ার পরে এই শিবচন্দ্র রায়কে ওরা বন্দি করে। বন্দি করার পরে শিবচন্দ্র রায়কে অনেক নির্যাতনও করে। এরপরে বিভিন্নভাবে অনেক চেষ্টা তদবিরের পরে একে ছাড়ানো হয়। এই যে শিবচন্দ্র রায় ওদের কবল থেকে ফিরে আসে, ফিরে আসার পরে সে যখন আরও বিভিন্নভাবে খোঁজ খবর নেয়, খোঁজখবর নিয়ে যখন দেখে যে না, পরিস্থিতি আসলে অন্যরকম, অন্যদিকে যাচ্ছে, পরে সে দেবী চৌধুরানীর সঙ্গে এই শিবচন্দ্র রায় যোগাযোগ করে। এরা হচ্ছে সবাই মিলে এখানে আসে এবং আশপাশের আরও যে বিভিন্ন জমিদাররা ছিল তাদের সবাইকে এরা দাওয়াত দেয়। এই রাজবাড়িতেই তাদের প্রথম একটা বৈঠক হয়, একটা মিটিং হয়। সেই মিটিং থেকে ওরা বিভিন্ন আলাপ আলোচনার পরে ওরা একটা সিদ্ধান্ত নেয় যে আমরা এখন থেকে আর ইংরেজদেরকে কোনো ট্যাক্স দেব না। এরপরে দিনাজপুরের নুরুল দিন, এই নুরুল দিন হচ্ছে যাকে পরে নবাব উপাধি দিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়। এই নুরুল দিনের নেতৃত্বে এবং এখানকার এই শিবচন্দ্র রায় আর হচ্ছে দেবী চৌধুরানী, এরা সবাই মিলে একটা বড় আকারে আন্দোলন করে। মূলত এই জমিদার বাড়ি, এই যে বিশাল এলাকা জুড়ে যে একটা জমিদার বাড়ি, এই জমিদার বাড়ি আমাদের রংপুরের ইতিহাস ঐতিহ্য না শুধু, পুরো বাংলার ইতিহাস ঐতিহ্যের মধ্যে অনন্যভাবে উল্লেখিত হয় এই প্রজা বিদ্রোহের এই আন্দোলনের জন্যই। এই ফুলটির নাম হচ্ছে কাঠগোলাপি। এই ফুলটি ফুটেছে এমন একটি গাছে যেই গাছটি প্রায় 250 বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই গাছ যা প্রায় 240 বছর যাবৎ এই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে। আমি গতকালকেও এই গাছটির ভিডিও দেখলাম। আমরা স্বাভাবিকত আমাদের বাড়ির গেটের সামনে বা বাগানের গেটের সামনে যেই ফুলের গাছ দেখি সেটা হচ্ছে এটা। কিন্তু গাছটি এত বড় আমরা হয়তোবা কেউই দেখিনি যারা এখানে আসেনি। বলা হয়ে থাকে যে এই গাছটি হচ্ছে উপমহাদেশের, ভারত উপমহাদেশের সবচেয়ে বড় গাছ, অর্থাৎ কাঠগোলাপের সবচেয়ে বেশি বয়স্ক গাছ হচ্ছে এটি। গাছ লাগান, হতে পারে এক একটা গাছই আপনার পরিচয় বহন করবে। এই যেমন এই গাছটা, যদি এখানকার জমিদার বাড়ির কোনো স্থাপনা নাও থাকে, শুধু এই গাছটাই থাকে, এরপরও মানুষ অনেক দূর দূর থেকে এখানে আসবে শুধু এই গাছটা দেখার জন্য। সঙ্গে এটাও জানবে, যেমন আমরা জানি যে এই গাছটা রোপণ করেছিলেন বা লাগিয়েছিলেন হচ্ছে শিবচন্দ্র রায়, অর্থাৎ এখানকার যে জমিদার। তো আমরা এই এক গাছের মাধ্যমে তার ব্যাপারে আমরা জানতে পারছি। তা আমরাও যদি আমাদের বাড়িতে, আমাদের উঠানে, এটা কিন্তু হচ্ছে তার বাড়ির এক, তার যে রাজবাড়ি, দেখো ওদিকে, রাজবাড়ির মানে পেছন সাইড বলা যায়, রাজবাড়ির বাম সাইডে, বাম সাইডটাতে এখানে একটা কোনায় বলা যায়, একটা চিপায় এই গাছটা উনি লাগিয়েছিলেন। কিন্তু আজকে এই গাছটাই ইতিহাসের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এখনো ফুল ফুটে, এখনো গাছের পাতা জন্মে, ছায়া দেয়।